প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেই রাষ্ট্রবিজ্ঞানে দেখো তোমাদের আমি এই মুহূর্তে এখন তোমাদের কিন্তু দেখো 50 থেকে 100 পর্যন্ত এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ, ইম্পর্টেন্ট এমসিকিউ যেগুলো তোমাদের পরীক্ষা আসবে, সেই কোয়েশ্চেনগুলো অবশ্যই উত্তর সহ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আবার বলছি, তোমাদের ইম্পর্টেন্ট যেই কোয়েশ্চেনগুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোই আমি তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি উত্তর সহ। চলো, এর আগে কিন্তু আমি তোমাদের 1 থেকে 50 পর্যন্ত দিয়েছি, তোমরা যারা ভিডিও দেখোনি ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে তোমরা ভিডিও দেখে আসতে পারো। এছাড়াও তোমাদের যে ব্রড কোশ্চেন, বাছাই করা ব্রড কোশ্চেন টোটাল অধ্যায়গুলো যেগুলো তোমাদের ব্রড কোশ্চেন পরীক্ষা আসবে, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি তিনটি করে কোশ্চেন দিয়েছি, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে ভিডিও দেখে এসো। তো চলো প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের 50 থেকে 100 পর্যন্ত এমসিকিউ উত্তর সহ দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান। দেখো তো উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান তোমরা বুঝতেই পারছো, এত সময় বকবক করলাম, আর লাস্ট মিনিট তোমাদের রয়েছে রাষ্ট্রবিজ্ঞানে। দেখো এখানে রয়েছে এমসিকিউ 50 থেকে 100 পর্যন্ত উত্তর সহ। চলো দেখে নেওয়া যাক। দেখো 50 নম্বরে কোয়েশ্চেন রয়েছে। দেখো এর আগে কিন্তু 1 থেকে, দেখো 1 থেকে তোমাদের কিন্তু অলরেডি তোমাদের 50 পর্যন্ত দিয়েছি, তো দেখে নাও। তো 50 নম্বরের কোশ্চেন আমি আরেকবার রিপিট করছি লাস্ট। দেখো এরপরে তোমাদের কিন্তু সব নতুন কোয়েশ্চেন ইম্পর্টেন্ট। চলো দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? দেখো গ্রাম পঞ্চায়েতের যে প্রথম সভা, সেই সভা আহ্বান করেন কে? দেখো উত্তর রয়েছে বিডিও, ঠিক আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও, ঠিক আছে, অপশন কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 51, 51-তে রয়েছে দেখো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। দেখো কত বছরের জন্য? উত্তর কিন্তু হবে 5 বছরের জন্য, অপশন কিন্তু A is the correct answer. এরপরে তোমরা দেখে নাও 52-তে বলা হয়েছে রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? দেখো রাজ্যসভার, দেখো আইনসভার উচ্চকক্ষের নাম কিন্তু বিধান পরিষদ, উত্তর কিন্তু হবে B is the correct answer. এরপরে চলো তোমাদের রয়েছে 53 নম্বর, কি বলা হয়েছে দেখো রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? দেখো রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কিন্তু 250 জন, বি is the কিন্তু কারেক্ট আনসার। দেখো এরপরে তোমাদের রয়েছে 54, বলা হয়েছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? দেখো উত্তর কিন্তু হবে doctor Sarvepalli Radhakrishnan, B is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমরা তোমাদের 54, 55-তে বলা হয়েছে কি বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন কে? দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন কিন্তু প্রধানমন্ত্রী, অপশন কিন্তু B is the correct answer. এরপরে চলো তোমাদের রয়েছে 56, বলা হয়েছে পার্লামেন্ট হলো খেলার বিষয়। তো এ কথা কে বলেছে? দেখো এ কথা বলেছে কিন্তু বেনিটো দেখো Mussolini, option A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 57, 57-তে বলা হয়েছে দ্বিকক্ষ এর সমর্থন হলেন কে? দেখো উত্তর কিন্তু হবে জে এস মিল, অপশন কিন্তু A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 58, বলা হয়েছে দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা। একথা কে বলেছে? দেখো একথা কিন্তু বলেছে B Lord Acton, Lord Acton is the correct answer. এরপরে রয়েছে তোমাদের পরের কোশ্চেন 59, বলা হয়েছে ন্যায় বিচারে দেখো দীপশিখার অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা কে বলেছে? দেখো একথা বলেছে কিন্তু লর্ড ব্রাইস, অপশন কিন্তু D is the correct answer. এরপরে চলো পরের কোশ্চেন রয়েছে তোমাদের 60-এ। 60-এ বলা হয়েছে বহু পরিচালক বিশিষ্ট, দেখো বহু পরিচালক কক্ষ বিশিষ্ট তো শাসন ব্যবস্থার একটি উদাহরণ কি? দেখো বহু পরিচালক কক্ষ বিশিষ্ট বা শাসন বিশিষ্ট, দেখো একটি শাসন ব্যবস্থার একটি উদাহরণ কি? দেখো উত্তর কিন্তু হবে Switzerland, Switzerland is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 61, 61-তে বলা হয়েছে কি দেখো তথ্যগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে কোথায়? উত্তর কিন্তু হবে দেখো ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রে, অপশন কিন্তু C is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 62, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে 193 জন, D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 63, বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কটি? উত্তর কিন্তু হবে দেখো 100 কিন্তু দেখো 11টি, B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 64, বলা হয়েছে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? খুবই গুরুত্বপূর্ণ, দেখো খুবই গুরুত্বপূর্ণ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কিন্তু 15টি দেশ, ঠিক আছে, আর স্থায়ী হলে কিন্তু দেখো 5টি, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের 65, 65-তে বলা হয়েছে কি দেখো ইউএনও ইউনিয়ন ন্যাশনাল অর্গানাইজেশন, দেখো প্রথম মহাসচিব কে ছিলেন? দেখো ট্রিগভিলি, ঠিক আছে, ট্রিগভিলি, অপশন কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো পঞ্চশীল নীতি, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে 1954 সালে ভারত আর চীনের মধ্যে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কেউ পিডিএফ পেতে চাও, পিডিএফ, এই পিডিএফ পেতে গেলে কিন্তু তোমরা দেখো পিডিএফ পেতে গেলে 7890 দেখো 404016 এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, অনলি কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ওকে। আর অবশ্যই অবশ্যই দেখো এই পিডিএফ যারা নেবে তারা কিন্তু অবশ্যই তোমরা পাচ্ছ এমসিকিউ পাচ্ছ, প্রত্যেকটি অধ্যায় থেকে দেখো এমসিকিউ পাচ্ছ, তারপরে এসএকিউ পাচ্ছ, এসএকিউ পাচ্ছ। আর সব থেকে বড় কথা হলো সীমিত কোশ্চেন তোমরা উত্তর পাচ্ছ, ব্রড কোশ্চেন বা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন, যেগুলো উত্তর সহকারে মানে লং টাইপ কোয়েশ্চেন, বড় প্রশ্ন যেগুলো উত্তর সহকারে তোমরা পাচ্ছ। দেখো তোমরা কিন্তু টোটাল পাচ্ছ কিন্তু 40 + 40 80 নম্বরের, ঠিক আছে, এই 80 নম্বরের পাচ্ছ কিন্তু এই পিডিএফ এর মধ্যে। তো অবশ্যই নিতে গেলে কিন্তু তোমাদের বর্তমানে তোমাদের নিতে গেলে কিন্তু 135 টাকা পেমেন্ট করতে হবে। টোটাল তোমরা পিডিএফ মোবাইলে পেয়ে যাবে, তোমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। চলো এরপরে রয়েছে 67, বলা হয়েছে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় দেখো কোথায়? দেখো সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কিন্তু ঢাকায়, পূর্ববঙ্গ বা বাংলাদেশের ঢাকায়। আর সার্কের হেডকোয়ার্টার কিন্তু নেপালের কাঠমান্ডুতে, এটা কিন্তু গোলাবে না, নেপালের কাঠমান্ডুতে। এরপরে 68, ভারত পাক সিমলা দেখো চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? উত্তর কিন্তু 1972 সালে, option B is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো হ্যাঁ, এরপরে রয়েছে তোমাদের পরে কোশ্চেন 69, 69-এ বলা হয়েছে তোমাদের ওয়ার্ডস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? উত্তর কিন্তু হবে ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার উদ্যোগে। এরপরে A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 70-এ বলা হয়েছে বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় দেখো 1961 সালে, C is the correct answer. এরপরে রয়েছে 71, 71-এ বলা হয়েছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখো বার্নার্ড বাবুস, ঠিক আছে, বার্নার্ড বারুস, ঠিক আছে, বার্নার্ড বারুস। এরপরে রয়েছে দেখো তোমাদের 72, হ্যাঁ, বার্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল দেখো কত সালে? 1955 সালে, C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে 73, বলা হয়েছে সার্ক গঠিত হয় কত সালে? 1985 সালে, দেখো ঢাকায়, আর এর সদর দপ্তর কিন্তু বলেছিলাম নেপালের কাঠমান্ডুতে। এরপরে রয়েছে 78, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় দেখো কত সালে? এটি কিন্তু 1950 সালে। 59 না 79-তে বলা হয়েছে নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে। দেখো নিরাপত্তা পরিষদে যে স্থায়ী সদস্য দেশগুলো রয়েছে তারা, অপশন কিন্তু C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে পরে কোশ্চেন দেখে নিচ্ছি আমি, পরে কোশ্চেন দেখো পরের গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেনটি রয়েছে তোমাদের 80, বলা হয়েছে কি দেখো 80 নম্বরের কোশ্চেনে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করতে পারেন কে? দেখো speaker, speaker B is the correct answer, ঠিক আছে, অধ্যক্ষ বা স্পিকার, ঠিক আছে, অধ্যক্ষ বা স্পিকার। এরপরে 81, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন দেখো কার দ্বারা? রাষ্ট্রপতির দ্বারা, ঠিক আছে, উত্তর কিন্তু হবে A is the correct answer. এরপরে তোমাদের রয়েছে 82-তে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা কত? দেখো 65 বছর, তা A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 83-তে বলা হয়েছে ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় দেখো কত সালে? উত্তর কিন্তু হবে 1986 সালে, B is the correct answer. এরপরে তোমাদের রয়েছে 84, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত গঠিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে 1966, 1977, 1995। তার মানে একবারও কিন্তু এই ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়নি। D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের রয়েছে 85, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স কত হবে? দেখো সুপ্রিম কোর্টের ন্যূনতম বয়স হতে গেলে ন্যূনতম বয়সের কোনো শর্ত নেই, অপশন কিন্তু D is the correct answer. এরপরে রয়েছে দেখো 86-এর বলা হয়েছে ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা, উত্তর কিন্তু হবে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ঠিক আছে, তার মানে অপশন কিন্তু হবে A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 87, কলকাতা পৌর নিগম। দেখো কলকাতা পৌর নিগম প্রণীত হয়েছিল কত সালে? 1980 সালে। Option A is the correct answer. এরপরে পরের কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি? দেখো ঠান্ডা লড়াই কথার মানে তোমরা জানো কোল্ড ওয়ার। এই কোল্ড ওয়ারের সঙ্গে যুক্ত দেশগুলো হলো দেখো মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে ইউএস, আর অন্যদিকে রয়েছে দেখো সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর, ঠিক আছে, রাশিয়া। তো এরপরে 89-তে রয়েছে দেখো ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991 সালে, C is the correct answer. এরপরে 90, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য কি? পঞ্চশীল নীতির অনুসরণ, ঠিক আছে, যেটি চীনের সঙ্গে ভারতের হয়েছিল, আগে আলোচনা হয়েছে। 91, the making of foreign policy গ্রন্থটি লেখককে? দেখো জেমস ফ্র্যাঙ্কেল। উত্তর কিন্তু হবে option C is the correct answer. 92, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো নাম কি? উত্তর কিন্তু হবে দেখো জাতিসংঘ। অপশন কিন্তু D is the correct answer. এরপরে 93, 1945 সালে দেখো ড্যাশ কটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ যাত্রা তার প্রথম শুরু করে? 50টি দেশ নিয়ে। Option B is the correct answer. এখন তো ধরো আর সম্মিলিত জাতিপুঞ্জের এখন প্রায় 194টি দেশ রয়েছে, কিন্তু 1945 সালে এই সম্মিলিত জাতিপুঞ্জ 54টি দেশ নিয়ে তার প্রথম যাত্রা শুরু করে। এরপরে রয়েছে দেখো পরে কোশ্চেন রয়েছে তোমাদের 94, অর্থবিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? দেখো লোকসভায় প্রথম উপস্থাপিত হয়। A is the correct answer. এরপরে রয়েছে 95, দেখো পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে দেখো 294 জন। 96-তে আছে দেখো লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? দেখো দিল্লিতে। অপশন কিন্তু A is the correct answer. এরপরে তোমাদের পরের কোশ্চেন, কলকাতা হাইকোর্টের এলাকায় রয়েছে কি? দেখো ড্যাশ পর্যন্ত রয়েছে। দেখো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত কিন্তু এই কলকাতা হাইকোর্টের আন্ডারে রয়েছে। পরের কোশ্চেন 98, দেখো কর্পোরেশন আমলাতান্ত্রিকের প্রধান হলেন কে? উত্তর কিন্তু হবে কমিশনার। অপশন কিন্তু C is the correct answer, commissioner. দেখো তারপরে রয়েছে 99, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? 1992 সালে। Option A is the correct answer. দেখো এরপরে লাস্ট কোশ্চেন রয়েছে, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থা। দেখো পঞ্চায়েত রাজ ব্যবস্থার ড্যাশ স্তর। দেখো উত্তর কিন্তু হবে দ্বিতীয় স্তর, ঠিক আছে। তোমরা জানো পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, ঠিক আছে, এরকম বিভিন্ন স্তর রয়েছে। তার মধ্যে পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার দ্বিতীয় স্তরে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের যেগুলো বলছিলাম, দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তো তোমরা ফুললি পাবে পিডিএফ এর মাধ্যমে। আর তোমাদের যাদের ইভিএস রয়েছে, ইভিএস রয়েছে কিংবা তোমাদের ভূগোল রয়েছে, তোমরা কিন্তু টোটাল কিন্তু 2025 সালের জন্য যারা দেবে টোটাল তোমাদের অধ্যায় ভিত্তিক, ঠিক আছে, সাজেশন 2025 সালে এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন তোমাদের রয়েছে। দেখো ভূগোল রয়েছে, ইতিহাস রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে, এগুলো সাজেশন উত্তর, ঠিক আছে, সাজেশন উত্তর এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন টোটাল উত্তর সহ পাচ্ছ প্রত্যেকটি অধ্যায় থেকে। যেগুলো তোমাদের যে অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে সেখান থেকে বড় প্রশ্নের উত্তর, যে অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ থাকবে সেরকম মেনশন করে কিন্তু তোমাদের এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। আর যদি কেউ পিডিএফ পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই তোমরা পিডিএফ এ হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। আর কেউ যদি মনে করো তোমরা অনলাইন থেকে নেবে, তাহলে ই বুকের মাধ্যমে কিন্তু তোমরা অনলাইন থেকেও তোমরা পিডিএফ পেতে পারবে। অবশ্যই ফ্লিপকার্ট, অ্যামাজন তো আছে, সেখান থেকে তোমরা কিন্তু এই ইবুক তোমরা ইবুক সাজেশন যেটি তোমাদের পিডিএফ তোমরা অনলাইন থেকেও পেতে পারো। আর সরাসরি যদি কেউ আমার থেকে নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু 1 মিনিটের মধ্যে, হ্যাঁ 1 মিনিটের মধ্যে তোমরা কিন্তু এই এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা পিডিএফ পেয়ে যাবে। তবে এই পিডিএফ এর জন্য অবশ্যই তোমাদের পেমেন্ট করতে হবে এই নাম্বারে 9062386679 এই নাম্বারে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের দেখো তোমাদের কিন্তু ইভিএস এর জন্য কিন্তু তোমাদের 165 টাকা পেমেন্ট করতে হবে, আর ভূগোলের জন্য তোমাদের 165 টাকা পেমেন্ট করতে হবে। আর ইতিহাস মানে দেখো হিস্ট্রি, এই হিস্ট্রির জন্য তোমাদের কিন্তু দেখো 135 টাকা পেমেন্ট করতে হবে। আর পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্সের জন্য তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে 135 টাকা, ঠিক আছে। যাদের যাদের দরকার হবে অবশ্যই বলবে। আর অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, এডুকেশন মানে শিক্ষা বিজ্ঞান, তারপরে সংস্কৃত রয়েছে, তারপরে বাংলা, ইংলিশ, এই বিভিন্ন যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই বিভিন্ন অধ্যাপক মানে শিক্ষকের দ্বারা, ঠিক আছে, অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই সেই সাজেশনগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। তোমরা ভিডিও দেখে আসতে পারো আমার এই প্লে লিস্টে গিয়ে। এছাড়া তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you, ভালো থেকো, বেস্ট অফ লাক তোমাদের 2025 এর জন্য।